ভাবুন তো, ভোরের নরম আলোয় আপনি সমুদ্রতটে হাঁটছেন। হঠাৎই চোখে পড়ল বালুর ওপর এক ব্যক্তি শুয়ে আছেন, নিথর, প্রাণহীন, চেহারায় অদ্ভুত প্রশান্তি, যেন গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু সত্যি হল তিনি মৃত, এবং সেই মানুষটির পরিচয় আজও সত্তর বছরেরও বেশি সময় ধরে এক মহারহস্য। তার পকেটে পাওয়া গেল একটি ছোট্ট কাগজ, যেখানে লেখা ছিল Tamam Shud, অর্থাৎ সব শেষ। কে তিনি, কিভাবে মারা গেলেন, আর কেন তার কাছে এই রহস্যময় বার্তা? চলুন খুঁজে দেখা যাক ইতিহাসের সবচেয়ে অদ্ভুত কেসগুলির একটি, সোমারটন ম্যান mystery. উনিশশো আটচল্লিশ সালের পয়লা ডিসেম্বর সকাল প্রায় সাড়ে ছটা, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহরের কাছের সোমারটন সৈকতে একজন লোক মৃত অবস্থায় পড়ে আছেন। পরিপাটি স্যুট, সুন্দর জুতো, মুখ শান্ত, কিন্তু চারপাশে কোনো সংগ্রামের চিহ্ন নেই। মনে হচ্ছিল যেন ঘুমাচ্ছেন। আশ্চর্যের বিষয় হল, তার জামা কাপড় থেকে সব ট্যাগ কেটে ফেলা হয়েছে, কোনো পরিচয়পত্র নেই। পকেটে পাওয়া যায় রেল টিকিট, বাস টিকিট, একটি ধাতব কম, ম্যাচবক্স, চুইংগাম, সিগারেট। সব কিছুই যেন সাজানো, কিন্তু এমনভাবে যে তার আসল পরিচয় প্রকাশ না পায়। তদন্ত চলাকালীন এক বিস্ময়কর জিনিস ধরা পড়ে। মৃতদেহের ছোট্ট পকেটে ভাঁজ করা ছিল কাগজের এক টুকরো। তাতে লেখা ছিল Tamam Shud, অর্থাৎ সব শেষ। পরে জানা যায় এটা এসেছে ওমর খৈয়ামের বিখ্যাত কবিতার বই রুবাইয়াত থেকে। বইটি পরে পুলিশের হাতে আসে, যেখানে শেষ পাতাটি কেটে নেওয়া হয়েছিল। ঠিক সেখান থেকেই ছেঁড়া হয়েছিল সেই কাগজ। আরও রহস্যময় হল বইয়ের ভিতরে কয়েক লাইন অদ্ভুত হাতের লেখা, যা অনেকেই গোপন কোড বলে মনে করেন। আজও সেই কোড পুরোপুরি ভাঙা যায়নি। তাহলে কি এই লোক ছিলেন কোনো গুপ্তচর, নাকি বইয়ের কবিতার মতোই জীবনের শেষ প্রান্তে এসে সবকিছু সমাপ্তা বলে ঘোষণা করলেন? এই মৃত্যুর আসল কারণ নিয়েই বড় বিতর্ক। অনেকের মতে তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল, অদৃশ্য ধরনের বিষ, যা পরীক্ষা করেও ধরা যায়নি। কারো মতে এটা ছিল হার্ট অ্যাটাক বা প্রাকৃতিক কোনো কারণ। কিন্তু কেন তাহলে পোশাকের ট্যাগ কেটে ফেলা হলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঠান্ডা যুদ্ধের সময় অনেকেই মনে করেন এটা ছিল গোয়েন্দা সংক্রান্ত ব্যাপার। সেই কোড, অচেনা পরিচয় আর Tamam Shud সব মিলিয়ে যেন এক স্পাই থ্রিলারের গল্প। আবার কেউ কেউ বলেন হয়তো এটা ছিল ভাঙা সম্পর্ক বা এক তরুণীর সাথে গোপন প্রেম, যার ফলে সবকিছু লুকানো হয়েছিল। পুলিশ পরে খুঁজে পায় তার একটি সুটকেস অ্যাডিলেড স্টেশনে।
সুটকেসের ভিতরে ছিল পোশাক, কিছু সরঞ্জাম, কিন্তু আশ্চর্যের বিষয়, সব পোশাকের ট্যাগ কেটে ফেলা। ভিতরে একটি লেবেল পাওয়া যায় যেখানে কিন নাম ছিল, কিন্তু সেই নামের কোনো খোঁজ মেলে না। রেল ও বাস টিকিট থেকে বোঝা যায় তিনি সাম্প্রতিক ভ্রমণ করেছিলেন, কিন্তু কোথা থেকে এলেন, কার সাথে যোগাযোগ করলেন, সব কিছুই রহস্যময় থেকে যায়। বছরের পর বছর কেসটি অমীমাংসিত থাকে, কিন্তু বিজ্ঞান থেমে থাকেনি। পরে তার মৃত্যুর মুখোশ থেকে নেওয়া চুলের নমুনা থেকে ডিএনএ সংগ্রহ করা হয়, আর সেই ডিএনএ দিয়ে তৈরি হয় জেনেটিক প্রোফাইল। দু হাজার বাইশ সালে গবেষকরা দাবি করেন তিনি আসলে কার্ল চার্লস ওয়েব নামের এক ব্যক্তি, মেলবোর্নের এক ইঞ্জিনিয়ার, যিনি উনিশশো পাঁচ সালে জন্মেছিলেন। কিন্তু ওয়েবের মৃত্যুর আসল কারণ কি? তিনি কেন অ্যাডিলেডে ছিলেন? আর কোডের মানে কি? এসব প্রশ্ন থেকেই যায়। গবেষকরা ওয়েবের পরিবারের ছবি খুঁজে পান। পরিবারের বংশ তালিকার সাথে তার ডিএনএ মিলিয়ে দেখা যায় সংযোগ রয়েছে। কিন নামটিও পরিবারের জামাকাপড়ের সাথে মিলে যায়। ফলে আরও জোরালো হয় এই প্রমাণ যে সোমারটন ম্যান আসলেই কার্ল ওয়েব। তবুও তার জীবনের শেষ কদিন কোথায় কাটল, কিভাবে শেষ হল, সেসব রহস্য রয়ে যায়। কোড কি সত্যি কোড? কেউ বলেন এটা কবিতার লাইন, আবার কেউ বলেন এটা আসলেই গুপ্তবার্তা। প্রেমের তত্ত্ব, জো টমসন নামে এক নার্সের সাথে তার সংযোগ থাকতে পারে। তার বাড়ির কাছে বইয়ের কপি পাওয়া গিয়েছিল। গুপ্তচর বৃত্তি, ওয়েব হয়তো ঠান্ডা যুদ্ধের সময় এক এজেন্ট ছিলেন। অ্যাডিলেড ছিল সামরিক শহর, তাই সন্দেহ আরও ঘনীভূত হয়। এক, মৃত্যুর কারণ স্পষ্ট নয়, বিষ প্রয়োগ, হার্ট অ্যাটাক নাকি অন্য কিছু। দুই, Tamam Shud বই এবং কোডের প্রকৃত অর্থ এখনও অজানা। তিন, ওয়েব কেন নিজের পরিচয় গোপন করেছিলেন? চার, জো টমসনের সাথে তার সম্পর্ক আসলে কি ছিল? পঁচাত্তর বছর পরও এগুলো রহস্যাবৃত। এই ঘটনা দেখায় একজন সাধারণ মানুষের গল্প কিভাবে হয়ে ওঠে বৈশ্বিক রহস্য। সোমারটন ম্যান mystery প্রমাণ করেছে, প্রযুক্তি যতই উন্নত হোক, কিছু প্রশ্ন হয়তো চিরকাল অমীমাংসিত থেকে যাবে। এটি শুধু অস্ট্রেলিয়ার ইতিহাস নয়, বরং গোটা বিশ্বের জন্যই একটি শিক্ষণীয় অধ্যায়। সোমারটন ম্যান অর্থাৎ কার্ল ওয়েবের পরিচয় আমরা জানলাম, কিন্তু কেন তার মৃত্যু এত গোপনীয়? কেন ট্যাগ কেটে ফেলা হলো? আর Tamam Shud আসলে কি বোঝায়? এই প্রশ্নগুলির উত্তর হয়তো আমরা কোনো দিনই জানব না। আপনারা কি মনে করেন, গুপ্তচরবৃত্তি, প্রেম, নাকি কেবল একটি করুণ মৃত্যু? মন্তব্যে জানান আপনার মতামত। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে নিয়ে আসছি আরও রহস্যময় কাহিনী।